প্রিয় মানুষটার সাথে কখনো ব্যস্ততা দেখাতে নেই, ইগনোর করতে নেই। খুব বেশি ব্যস্ত থাকলে অন্তত একটা মেসেজ দিয়ে জানিয়ে দিবেন আপনি ব্যস্ত আছেন, এইটুকু ওই মানুষটা ডিজার্ভ করে। আপনি ইগনোর করে ফোন কেটে দিলেন কিংবা মেসেজ করলেন না, তার খোঁজ নিলেন না, তার কেয়ার করলেন না, তখন সেই মানুষটা ভীষণ কষ্ট পায়। মানুষটা সারাদিন একটা কল কিংবা একটা মেসেজের অপেক্ষায় থাকে। এটা বুঝতে শিখুন। প্রিয় মানুষ অবহেলায়, গুরুত্বহীনতায়, অযত্নে খুব কষ্ট পায়। ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে গেলেও বুঝতে দেয় না। প্রিয় মানুষের না বলা কথা বুঝতে শিখুন। প্রিয় মানুষকে সময় দিন। প্রিয় মানুষ হারিয়ে গেলে ফিরে পাওয়া যায়, কিন্তু মনের ভিতর অতৃপ্ত অবহেলায় কষ্টে জর্জরিত থাকলে মনের সম্মান ফিরে পাওয়া যায় না। ভালোবাসা হারালে আর ফিরে আসে না। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না। ভালোবাসার মানে বুঝতে শিখুন, ভালোবাসা কী বুঝতে শিখুন। হাজার ব্যস্ততার মাঝে প্রিয় মানুষকে সময় দিন। ব্যস্ততা আসবে যাবে, প্রিয় মানুষ হারালে আর পাবেন না। মনে রাখবেন, ব্যস্ত শব্দটা প্রিয় মানুষের সাথে যায় না।